মসজিদে দান করি, মানে মসজিদেই দিব। আরে ভাই, মসজিদ যতটুকু দরকার ততটুকু দেন, আশেপাশে খোঁজ নেন, অনেক মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, তাদেরকে দেন, তাদের যাদের প্রয়োজন যেখানে প্রয়োজন সেখানে দেন। যে মসজিদে এসির জন্য টাকা দেই, মসজিদে ঝাড়বাতির জন্য টাকা দেই, মসজিদে টাইলস করতে টাকা দেই, অথচ আল্লাহ কিন্তু বলে নাই যে তুমি মসজিদ পাকা করো, মসজিদে এসি দাও, ঝাড়বাতি দাও। কিন্তু আল্লাহ কিন্তু এটা যদি মসজিদ পাকা নাও হয় তাও আপনাকে কোনোদিন জিজ্ঞেস করবেন না। কিন্তু আপনার আশেপাশে আপনার প্রতিবেশী যদি একজন না খেয়ে মারা যায়, বিনা চিকিৎসা মারা যায়, তাহলে কিন্তু আল্লাহর কাছে আপনার এটার জন্য জবাবদিহিতা করতে হবে। যে আসসালামু আলাইকুম, এতিম, বিধবা, প্রতিবন্ধী, অসুস্থ ও অসহায়ের পাশে মানবতার তরে আমরা, মানবতার কল্যাণে আমরা আছি সবখানে ইনশাআল্লাহ। মানবতার তরে আমরা ফাউন্ডেশন একটি স্বেচ্ছাসেবী সামাজিক অরাজনৈতিক অলাভজনক প্রতিষ্ঠান। এই সংগঠন এতিম, বিধবা, প্রতিবন্ধী ও অসুস্থ ও অসহায়দের মাসিক ভাতা কার্ডের মাধ্যমে মাসিক ভাতা প্রদান করে এবং সুদমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে একশো পার্সেন্ট সুদমুক্ত ঋণ তথা কর্জে হাসানা প্রদান করে এবং বিভিন্ন আরো সামাজিক কাজ করে, যেমন অসুস্থদের চিকিৎসার জন্য সহায়তা এবং অসহায় ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য সহায়তা, অসহায় মেয়েদের বিয়ের জন্য সহযোগিতা, আরো বিভিন্ন রকমের সামাজিক কাজ করে আলহামদুলিল্লাহ করে আসতেছি আমরা চার বছর যাবত। আমাদের সংগঠনের পক্ষ থেকে একটা এতিমখানা তৈরি হয়েছে, এতিমখানা ও মাদ্রাসা, সেখানে সতেরো জন ছাত্রছাত্রী আছেন আলহামদুলিল্লাহ। এবং আমরা বাংলাদেশের তেরোটা জেলাতে আমাদের ভাতা কার্যক্রম এ পর্যন্ত চালু হয়েছে। ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, মাদারীপুর, কিশোরগঞ্জ, নোয়াখালী, ঢাকা, কুড়িগ্রাম, নীলফামারী, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় ও রাজশাহী, মোট তেরোটি জেলাতে আমাদের ভাতা কার্যক্রম চালু হয়েছে আলহামদুলিল্লাহ। এবং পর্যায়ক্রমে আমরা চৌষট্টি জেলাতে আমাদের এই কার্যক্রম চালু করার ইচ্ছা আছে। আল্লাহ যদি সহায় ইনশাল্লাহ আপনারা সাথে থাকেন তাহলে আমরা অচিরেই চৌষট্টি জেলাতে আমাদের ভাতা কার্যক্রম চালু হবে ইনশাল্লাহ। তো আমরা আজকে বের হয়েছিলাম ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত যেই ফ্যামিলিগুলো, অসহায় পরিবারগুলো আছে, তাদের ঘর বাড়ি যাদের বিধ্বস্ত হয়েছে তাদেরকে কিছু আর্থিক অনুদান দেওয়ার জন্য আমরা সকালে বের হয়েছি। আলহামদুলিল্লাহ এর মধ্যে আমরা প্রায় তিনটা জায়গাতে এই অনুদান দিয়ে এখন একটা জায়গায় আসলাম। এটা মূলত ঘূর্ণিঝড়ের ইয়া না, এটা হইলো উনি অসুস্থ, ওনার হয়তো লিভারের যে কোনো প্রবলেম, ওনার পায়ে পানি জমে গেছে, পেটে পানি জমে গেছে। তো ওনার চারটা মেয়ে, চারটা না পাঁচটা, পাঁচটা মেয়ে একটা ছেলে, এবং স্বামী ওনার কোনো খোঁজ খবর রাখে না। তো ওনার নিজেদের কোনো বাড়িঘর নাই, ওনারা দুই বোন এবং ওনার ভাই নাই এবং বাবাও নাই, বাবারও কোনো ঘর নাই। ওনারা এখন ওনাদের আত্মীয় স্বজনের ঘরেই আছে, এইভাবেই থাকতেছে। ওনার একটা ছেলে হয়েছে কিছুদিন আগে, কিন্তু উনি অসুস্থ এবং উনি লালন পালন করতে না পারায় উনি এটা আরেকজনকে দিয়ে দিয়েছে লালন পালন করার জন্য। তো ওনার অবস্থা খুবই খারাপ এবং ওনার ইমিডিয়েটলি চিকিৎসা করা দরকার এবং ভালো চিকিৎসা দরকার। কিন্তু ওনাকে যে ঢাকা বা বরিশাল নিয়ে যে ওনার চিকিৎসা করাবে এরকম কেউই নাই, কারণ ওনার আত্মীয় স্বজন বলতে তেমন নাই, যেমন যারা নিয়ে যাবে, ওনার ভাই নাই, বাবা নাই, স্বামী নাই, স্বামীর থাইকাও নাই। তো এরকম একটা পরিস্থিতি। তার মধ্যেও এই এই বাড়িটা যে ঘরটা আছে, ওনারা ওনাদের নিকট আত্মীয়, তো ওনাদেরকে থাকার জায়গা দিছে, উনি থাকতেছে। তা আমরা আমাদের সংগঠন থেকে আমরা ওনাদের চিকিৎসার জন্য কিছু সহায়তা করার জন্য এখন আমরা আছি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারাও আমাদের সাথে যুক্ত হয়ে এরকম অসুস্থ মানুষের পাশে দাঁড়ান। আসলে আমি একটা কথা সবসময় বলি, আজকেও বলছি একজনকে, যে আমরা মসজিদে এসির জন্য টাকা দিই, মসজিদে ঝাড়বাতির জন্য টাকা দিই, মসজিদে টাইলস করতে টাকা দিই, অথচ আল্লাহ কিন্তু বলে নাই যে তুমি মসজিদ পাকা করো, মসজিদে এসি দাও, ঝাড়বাতি দাও। কিন্তু আল্লাহ কিন্তু এটা যদি মসজিদ পাকা নাও হয় তাও আপনাকে কোনোদিন জিজ্ঞেস করবেন না। কিন্তু আপনার আশেপাশে আপনার প্রতিবেশী যদি একজন না খেয়ে মারা যায়, বিনা চিকিৎসা মারা যায়, তাহলে কিন্তু আল্লাহর কাছে আপনার এটার জন্য জবাবদিহিতা করতে হবে যে কেন এটা হইলো, তোমার সামর্থ্য থাকার পরেও তুমি কেন তোমার প্রতিবেশীর খবর নিলা না, কেন তুমি তাকে সহায়তা করলা না। এই জন্য আমি বলি যে আমরা এই মসজিদে মানে একটা আমাদের একটা ট্রেডিশন হয়ে গেছে যে মসজিদে দান করি, মানে মসজিদেই দিব। আরে ভাই, মসজিদ যতটুকু দরকার অতটুকু দেন, আশেপাশে খোঁজ নেন, অনেক মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, তাদেরকে দেন, তাদের যাদের প্রয়োজন যেখানে প্রয়োজন সেখানে দেন। যে এই যে এই মহিলা, ওনার চিকিৎসার জন্য টাকার জন্য উনি চিকিৎসা করাইতে পারতেছে না, অথচ আমরা মসজিদে টাকা দিতেছি, এসির জন্য টাকা দিতেছি, ঝাড়বাতির জন্য টাকা দিতেছি। আজকে যদি এখানকার পাড়া প্রতিবেশী লোক বা সমাজের বিত্তবানরা যদি ওনার খোঁজ খবর নিত, ওনার যদি সহযোগিতা করতো, তাহলে উনি আর বিনা চিকিৎসা এইভাবে করে থাকতো না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা মানুষের প্রতিবেশীর খোঁজ খবর নেবেন, তাদের পাশে দাঁড়াবেন, তাদের সহায়তা করবেন। তা আমরা আজকে আসছি, ওনাকে আমাদের ফান্ড থেকে যতটুকু সম্ভব আমরা ওনাকে সহায়তা করতেছি। আমরা ইতিমধ্যে গতকালকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, দৌলত খা একটা প্রতিবন্ধীকে আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়েছি ঘর তৈরি করার জন্য। আবার আজকে গণিজরিমালের জন্য তিন জায়গায় আমরা পনেরো হাজার টাকা দিয়ে আসছি। আমাদের ফান্ডে অত টাকা নাই, তারপরে আমরা চেষ্টা করছি ওনার চিকিৎসার জন্য যতটুকু সহায়তা করা যায় করতে। তো আমরা ওনাকে আজকে দশ হাজার টাকা দিচ্ছি চিকিৎসার জন্য। আর যদি আমাদের সম্ভব হয় ওনার জন্য কিছু করা, আমরা ইনশাল্লাহ সামনে করব। আর আমরা ওনার খোঁজ খবর রাখবো ইনশাল্লাহ। আমরা ওনাকে এই টাকাটা, আন্টি নেন টাকাটা দিচ্ছি। ওকে চলো।
রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান, রসুল আমার প্রাণের প্রিয় মানবতার গান। রসুলের আদর্শে হোক সমাজ বিনির্মাণ, রসুলের আদর্শে হোক সমাজ বিনির্মাণ।